ছোটোবেলা থেকেই আমি যদি রাতের বেলা না খেয়ে ঘুমাই তাহলে সকালবেলা কিন্তু আমার মনটা ভাত ভাত করতে থাকে। আমি তো ভাতপ্রেমী মানুষ, তাই রাতের বেলা যদি রাগ করে না খেয়ে ঘুমাই আমি কিন্তু মাঝরাতে উঠে বিস্কুট খেয়ে ঘুমাই, কিন্তু আমি না খেয়ে একদমই ঘুমাতে পারি না। আর সেই রকম কালকে রাগ করে ঘুমিয়ে পড়েছি, আর ভাত খাইনি। এইবার সকালবেলা উঠে তো আমার ভীষণ খিদে পেয়ে গেছে। সকালবেলা চা খেয়েই তারপরেই প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। চাল আর ডাল একসাথে ধুয়ে নিয়েছি, তার সাথে আলু, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে অল্প জল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। সর্ষ ভাত হলে প্রেশার কুকারে সর্ষ ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো আমাদের বাড়িতে কি সুন্দর গাছের সাদা বেগুন হয়েছে, মনে হচ্ছে না পুরো ডিম ঝুলে আছে গাছে। তো এই বেগুনগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি, মিষ্টি মিষ্টি। লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, তার সাথে আলু সিদ্ধ ভাতও হয়ে গেছে। এবার কাঁচা সর্ষার তেল, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে মেখে সকালের সেই সেদ্ধ ভাত খেয়ে নিলাম। তোমরা কারা কারা সেদ্ধ ভাত খেতে পছন্দ করো আমার মতো কমেন্টে জানিও। টাটা।